কুষ্টিয়ার কুমারখালীতে রবি মৌসুমে 2024-25 অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সমলয় চাষাবাদ বাস্তবায়নের লক্ষ্যে কম্বাইন্ড হারভেস্টরের মাধ্যমে বারো ধান কর্তন কার্যক্রম উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে কুমারখালী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বুজরুক বাখুই এলাকায় এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক সুফি মোহাম্মদ রফিকুজ্জামান। অন্যান্যদের মধ্যে উপজেলা কৃষি কর্মকর্তা রাইসুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে ধান কর্তন কার্যক্রম অনুষ্ঠিত হয়। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV।